Bengal Times Online. Please subscribe our channel.
নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে।
আজ শুভ Janmashtami মহামহোৎসব ISKON হেডকোয়ার্টার্স শ্রীধাম Mayapur এ যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সমবেত হয়েছিলেন এবং এই Janmashtami উৎসবকে কেন্দ্র করে Mayapur আলোকসজ্জায় সুসজ্জিত তিন দিনব্যাপী অনুষ্ঠান চলছে। শ্রীকৃষ্ণের Janmashtami উপলক্ষে তিনি সাধারণ মানুষের মতো ধরাধামে আবির্ভূত হননি। তিনি কংসের কারাগারে শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে মৈত্রী প্রীতি ভালোবাসা স্থাপন করেছিলেন। আজকের দিনেও তার জীবন বাণী আদর্শ সমভাবে প্রযোজ্য এবং ভগবানের কাছে আমাদের প্রার্থনা তিনি প্রতিষ্ঠিত করুন world peace and harmony. Rasik Gauranga Das, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।